নমস্কার বন্ধুরা, welcome back to my channel. এই ভিডিওটা আমি হঠাৎ করেই করছি, এটা আমি করতাম না, আজকে আমি কোনো ভিডিও দিতাম না। তো যাই হোক, কথা হচ্ছে যে আমি ম্যান্ডি সোনা দাদাভাইকে কিছু বলতে চাই আজকে। যদিও উনি আমার যেটা মনে হতো এতদিন, মানে ওনার ভিডিও যবে থেকে দেখছি এত ভালো লাগতো ওনার ভিডিও, বিশ্বাস করুন ওনার ভিডিওর প্রতিটা মানে জিনিস যেগুলো বলতেন ওনারা স্বামী স্ত্রী মিলে ভীষণ ভীষণ ভালো লাগতো। কিন্তু ইদানিংকালে না এমন কিছু জিনিস দেখছি যেগুলো দেখে আর না বলে থাকতে পারছি না। সেটা হচ্ছে আজকে আমি দেখলাম তারা একটা থাম্বনেল দিয়েছেন যেখানে ম্যান্ডি স্যান্ডির ছবি এবং নিচে লেখা রয়েছে যে কোমাতে চলে গেছে। এবারে ভিডিওটা যখন চালু করা হলো দেখা গেল যে ওনার কোন ওনার ছেলের টিচারের বাবা বোধহয় খুব অসুস্থ, তো সেইটা এরকম কিছু দেখা আছে। ব্যাপারটা দেখুন, ভিডিওতে ভিউজ সবারই প্রয়োজন, ওনাদেরও প্রয়োজন, আমাদেরও প্রয়োজন, কিন্তু তা বলে এরকম একটা থাম্বনেল যেখানে কোনো রকম কোনো মিল নেই এবং তাদের দুজনের ছবিটা কেন দেওয়া হলো শুধুমাত্র এটার জন্যই অ্যাট্রাকটিভ থাম্বনেল। শুধু এটা বলতে চাই। এছাড়াও আমি কয়েকটা ভিডিও প্রিভিয়াস আগে দেখছিলাম যে ওনার ওই যে যে বোন আছে একজন শানু বোন, তা সেটাও একদম হঠাৎ করে দিয়েছে যে এরকমভাবে, মানে ওনারা অ্যাকচুয়ালি নিজেদের যে কন্টেন্ট খুব সুন্দর ওনাদের কন্টেন্ট এবং ওনাদেরকে দেখতে কিন্তু খুব ভালো লাগে। দার্জিলিংয়ে ওনাদের ভিডিও করার প্রচুর কন্টেন্ট ছিল, কিন্তু এখন ওনাদের কন্টেন্ট খুব কমে গেছে, সেই জন্য কি ওনারা এটা করছেন? তো যাই হোক, সেটা হয়তো উনি ওনার ভিডিওতে ক্লিয়ার করবেন। কিন্তু একটাই বলবো যে আমাদের কিন্তু ওই থাম্বনেলটা দেখে ফার্স্টে এটাই মনে হয় যে ম্যান্ডির শ্বশুরমশাই হয়তো কোমাতে চলে গেছেন, বিশ্বাস করুন। তো তারপরে ভিডিওটা যখন চালু করি তখন দেখি হ্যাঁ এরকম ব্যাপার, মানে ওটা নয়, কারণ আমরা জানছি যে ইদানিংকালে ম্যান্ডির শ্বশুরমশাইও ভীষণই অসুস্থ এবং ওনাকে বাইরে চিকিৎসা করাতে যাওয়া হচ্ছে এবং উনি কিন্তু অনেকটাই দুর্বল হয়ে গেছেন, সেটা আমরা ভিডিওতেই দেখতে পাচ্ছি। কাজেই একটাই বলবো যে অবশ্যই হয়তো ম্যান্ডি স্যান্ডিদের সঙ্গে ওনাদের খুব ভালো সম্পর্ক আছে, আমরাও সেটা জানি, কিন্তু এইটা যেন উনি ওনার ব্যবসায়িক ক্ষেত্রে মানে ইউজ করলেও এইভাবে যেন না করেন। যদিও আমি এটা ভুল বললাম বিজনেস পারপাসে, কারণ উনি তো অলরেডি একটা বড় চাকরি করেন, কাজে ওনার আমার মনে হয় না এরকম কোনো প্রয়োজন আছে। যদিও চ্যানেলটা ওনার স্ত্রীর, ঠিক আছে, তবু আমার মনে হয় না এরকম কোনো প্রয়োজন আছে। কারণ একটাই বলার যে এইটা সমাজে এই যে সোনা দাদাভাইয়ের মতো মানুষজন কিন্তু এক একটা নিদর্শন, এবং তাদের কর্ম যে ক্ষমতা সেটাও কিন্তু মানে কর্মদক্ষতা আর কি, তো সেটাও কিন্তু একটা নিদর্শন। কিন্তু আজকে ওনার ভিডিওতে আমি দেখে জাস্ট অবাক হয়েছি এবং ওনার থেকে কিন্তু আমি এটা আশা করিনি, কারণ উনি যখন কিছুদিন আগে ম্যান্ডির সঙ্গে তার সোনা দাদা ভাইয়ের মিলন করিয়ে দিয়েছিলেন সেটা কিন্তু খুব আমাদের ভালো লেগেছিল সবার। আর এইটা যেটা উনি করেছেন আমি জানি না কেন করেছেন, কোনো ভুলবশত কি করেছেন, কিন্তু শুধু যদি থাম্বনেলে ওই ছবিটা থাকতো তাহলে হয়তো ভুলবশত হতো, কিন্তু ছবির নিচে কিন্তু এটা লেখা আছে যে কোমাতে চলে গেছে। এরকমভাবে একটা ক্লিকবেট থাম্বনেল উনি কেন দিলেন সেটা তো অবশ্যই উনি ওনার ভিডিওতে বলবেন। ওনার কমেন্টস বক্সেও অনেকে কমেন্টস করেছেন এটা নিয়ে এবং অনেকে লিখেছেন যে আপনার ভিডিও কিন্তু খুব খারাপ হয়ে যাচ্ছে ভীষণভাবে। আসলে আমার যেটা মনে হচ্ছে ওনারা এখন যেখানে গেছেন সেখানে কন্টেন্টের অভাব, তো সেই জন্য ভিডিওটা হয়তো একটুখানি হয়েছে। এর আগেও কিন্তু অতীতে আমরা জানি যখন ওই সোনা বৌদির বাবা মারা গেছিলেন বা মা মারা গেছিলেন বোধহয়, তো তখন থেকে কিন্তু একটা controversy হয়েছিল এবং সেটা নিয়ে ছোটো ছেলে অনেক অনেক কিছু হয়েছিল তখন, ঠিক আছে। অনেকে বলেছিল যে কি করে কোনো মানুষ যখন মারা যায় কীভাবে এটা করতে পারে। পরবর্তীকালে আমরা দেখেছি সোনা বৌদির বাবা যখন মারা যায় সেটাও। এখন দেখুন, এখন মানুষজন সত্যি কথা বলতে কেউ <coughs> মারা গেলে ব্লগ করে বা তার শ্রাদ্ধশান্তিতে ব্লগ করে, সেটা তো ঠিক আছে, সেটা একটা কন্টেন্ট, সেটা করেছেন। কিন্তু এখন আমরা এইটা দেখে জাস্ট অবাক হচ্ছি, যেখানে কিন্তু কোনো রকমভাবে মানে ম্যান্ডি স্যান্ডির মানে এই যে ব্যাপারটা, ঠিক আছে, এই টোটালি মানে এইটার সঙ্গে কোনো যোগসূত্রই নেই, ঠিক আছে। তো কেন উনি এটা করলেন সেটা অবশ্যই উনি ওনার ভিডিওতে বলবেন। আর সত্যি কথা বলতে কি, ওনার মতো একজন মানুষ এবং <coughs> উনি এতটা মনের দিক থেকে ভালো এবং এতটা মানুষকে উনি এন্টারটেন করে রাখেন, উনি এত সুন্দর গান গান, উনি এত সুন্দরভাবে দুজনের কেমিস্ট্রি, তো ওনাদের কিন্তু এরকম কোনো কিছু করার প্রয়োজন পড়ে না। আর যদি মানে ওনারা এটা করেন তাহলে ওনাদের থেকে যারা আছেন তারা কি শিখছেন এটাও কিন্তু দেখার বিষয়। তো জানি না এটাতে ম্যান্ডি স্যান্ডির কতটা মদত আছে, কারণ আমার মনে হয় ম্যান্ডি স্যান্ডি জানি না কি ব্যাপার আছে, কারণ ম্যান্ডি স্যান্ডি এই যে ধরনের তাদের ছবি ইউজ করে যেটা দেওয়া হয়েছে এটা কিন্তু যথেষ্ট খারাপ লেগেছে। এবং সত্যি বিশ্বাস করুন, প্রথমে মনে হয়েছে যেন ম্যান্ডির শ্বশুরের কিছু হয়ে গেছে, এরকমভাবে উনি দিয়েছেন, হয়তো আমরা সেটা খবর জানি না, তো ওনারা খবরটা দিয়েছেন হয়তো, এরকম আমাদের মনে হচ্ছে যে ওনারা খবরটা দিয়েছেন, আমরা তো খবরটা জানি না। কিন্তু পরবর্তীকালে ভিডিওটা টাচ করে কিন্তু সম্পূর্ণ অন্য কিছু দেখা গেল। এবং আমি কয়েকদিনের ভিডিও ওনাদের দেখলাম, প্রিভিয়াস যে ভিডিওগুলো, সেখানে ওনাদের ভিউজ কিন্তু ভীষণ কম এসেছে এবং যখনই ওনারা কোনো ক্লিক বেট এরকম থাম্বনেল দিয়েছেন সেটা ওনার তখনই কিন্তু ভিউজটা আপ হয়েছে, আদারওয়াইজ কিন্তু ওনাদের ভিউজ ভীষণভাবে পড়ে গেছে। অ্যাকচুয়ালি ওনাদের পরিচিতি লাভ ওনারা পান যখন থেকে ম্যান্ডি স্যান্ডি ওদের বাড়িতে যায়, তখন থেকে কিন্তু ওনারা একটু পপুলারিটি পান। এবং সত্যি কথা বলতে আমিও তখন ওনাদেরকে চিনি, এর আগে কিন্তু ওনাদের ব্লগ আমি দেখতাম না। যখন ওই controversy একটা ক্রিয়েট হয়েছিল যে এরকমভাবে ছোটো ছেলে ওনাদের নিয়ে একটা ভিডিও করেছিলেন, তো তখন আমি দেখেছিলাম, আদারওয়াইজ কিন্তু তারপর থেকে আমি আর দেখিনি। তো সেই জন্য আমি আমিও কিন্তু ম্যান্ডি স্যান্ডি যাওয়ার পর থেকে কিন্তু ওনাদের ব্লগ দেখি। কাজে একটাই জিনিস বলবো যে কাউকে মানে ধরুন আমরা তো যেরকমভাবে ওনার মানে সোনা দাদাভাইকে আমরা যেভাবে দেখি বা ম্যান্ডি সোনা দাদা, সেটা সেই হিসেবে কিন্তু ওনার থেকে এই কাজটা ঠিক আশা করা যায় না। কেন উনি এটা করলেন সেটা উনিই বলতে পারবেন, এবং আমার যেটা মনে হয় উনি কিন্তু পরবর্তীকালে অবশ্যই ওনার ভিডিওতে কিন্তু সেটা আমাদেরকে বুঝিয়ে বলবেন। আর সবশেষে একটাই বলবো যে কোনো কিছু মানুষকে ধরুন এইরকম জিনিস, কারোর অসুখ মানে অসুখ বা কেউ কোনো কোমাতে চলে গেছে, কেউ আইসিইউতে আছে, এইগুলো খুবই চিন্তার বিষয় এবং যাদের সঙ্গে ঘটে সেটা তারা আরও ভালো বলতে পারবে। সেই সময় মানুষজনদের বাড়িতে কি মানে একটা পরিস্থিতি হয়, ঠিক আছে, তো সেইটা তো অবশ্যই আমরা জানি এবং উনিও হয়তো জানেন, কারণ উনি যে পরিস্থিতির কথা বলেছেন সেটা অন্য কারুর হয়েছে। তো সেখানে কিন্তু ম্যান্ডি এবং স্যান্ডির ছবিটা কিন্তু কোনো ম্যাটার করে না। মানছি ম্যান্ডি স্যান্ডি অনেক বড় সেলিব্রিটি আমাদের ওয়াইটি জগতে, কিন্তু তা বলে এরকম একটা থাম্বনেলে যে ওদেরকে দেখ দেখতে পাবো সত্যি খুব অবাক লেগেছে। এবং একটাই বলবো যে কাউকে এরকমভাবে আমি সত্যি কথা দেখিনি যে এরকম একটা সম্পূর্ণ অন্যরকম একটা থাম্বনেল দিয়ে দেওয়া হলো যেখানে কোনো মিল নেই, এবং এটা কিন্তু সত্যি আশা করা যায় না। একটাই বলবো যে ওনাদের ওনাদের দুজনের যেটা মানে স্বামী স্ত্রী মিলে যে ভিডিও করেন আমাদের খুব ভালো লাগে, ওনাদের কেমিস্ট্রি আমাদের ভীষণ ভালো লাগে, ওনাদের শর্ট ভিডিও আমাদের ভীষণ ভালো লাগে, ওনাদের অনেক কিছুই ভীষণ ভালো লাগে। কিন্তু এখন হয়তো যেহেতু ওনাদের প্রচারটা সেভাবে হয় না, সেই জন্য মানে ম্যান্ডি স্যান্ডি সেভাবে তো আর প্রতিদিন ওদের ওদের ওখানে গিয়ে বসে থাকতে পারবে না, বা ওরা ওনারাও বসে থাকতে পারবেন না, বা ওনাদের নিয়ে ম্যান্ডি স্যান্ডি মানে কি বলবো যে টোটাল যে বিষয়টা ধরুন প্রতিদিন তো আলোচনায় আসবে না, তো সেই জন্য হয়তো ওনাদের ভিউজটা ডাউন হয়ে গেছে। ওনারা ভাবছেন এরকমভাবে ছবিটা দিলে হয়তো সবাই ক্লিক করবে, করবে, কিন্তু একটা ভিডিওতে দেখবে, কিন্তু বাদবাকি ভিডিওতে দেখুন ওনারাও যদি প্রিভিয়াস ভিডিও দেখেন প্রি মানে একটা ভিডিওতে হয়তো ভিউজ আসবে, কিন্তু বাদবাকি ভিডিওতে কিন্তু ভিউজ ডাউন হয়ে যাবে। তাই আমি একটাই কথা বলবো যে ওনারা যাতে এটা না করেন তাহলেই খুব ভালো হয়। অতীতে কিন্তু আমরা এরকম দেখেছি, ভেরি রিসেন্ট আমরা দেখেছি যে কি অবস্থা হয়েছে বৃষ্টি প্রীতমের মিথ্যে কথা বলার পর, তারপরে এখন ওদের চ্যানেল কেউ দেখতেও যায় না। কালকে একটা ভিডিও হয়েছে, এখনও বোধহয় টেন কে হয়নি ভিডিওটাতে ভিউজ। এছাড়াও আমরা দেখেছি প্রিয়ার অবস্থা। তো একটাই বলবো আমি, আমরা চাই না যে এরকমভাবে মানে মানুষজনের ভালোবাসা ওনারা হারিয়ে ফেলুক, কারণ ওনারা খুব ভালো মনের মানুষ, ঠিক আছে। তো সেই জন্য এই ধরনের থাম্বনেল যেন ওনারা না দেন, এবং আমরা হয়তো সবাই ওনার ভিডিও ডেলি বেসিসে দেখি না, ঠিক আছে, কিন্তু এরকম অ্যাট্রাকটিভ থাম্বনেল দেখে তখন মানুষজন দেখতে যায়, এটা ঠিকই। কিন্তু এরকমভাবে থাম্বনেল দেওয়ার পরে হয়তো সত্যি সত্যি যদি কিছু এরকম ঈশ্বর না করুক কার হয়, তো সেক্ষেত্রে কিন্তু মানুষজন হয়তো বিশ্বাস করবে না। একবার একটা জায়গা হারিয়ে ফেললে না, সেই জায়গাটা ফেরত পাওয়া সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা ছোট্ট করে ভিডিও করলাম, কালকে আবার আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, বাই। আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রইল।